বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক, আমাকে শুনবার জন্য এবং আমাকে দেখবার জন্য আপনাদের স্বাগত। সম্মানিত দর্শক, আপনারা ইতিমধ্যে শুনেছেন যে আওয়ামী লীগ করে, জাস্ট আওয়ামী লীগের সমর্থক তিন ভাইকে মসজিদে ঢুকে কুপিয়ে হত্যা করেছে। কারা করেছে? এটা মাদারীপুরে শাহজাহান খান নামক একজন বিএনপির নেতা। মাদারীপুরের এই বিএনপি নেতা কিছুদিন আগেও পর্যন্ত জেলে ছিল। অর্থাৎ সে আগে থেকেই সন্ত্রাসী কাজ কার্যক্রম করত। এই সন্ত্রাসী কার্যক্রম করার জন্য সে জেলে ছিল। জেলখানা থেকে আপনারা জানেন যে বর্তমান সরকার পরিবর্তনের পর পাঁচ আগস্টের পরে অনেক সন্ত্রাস, অনেক জঙ্গি তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, অনেক জঙ্গি জেলখানা ভেঙে পালিয়েছে। এখন এটা কোন সন্ত্রাস সেটা জানি না, কিন্তু তিন ভাইকে বালু উত্তোলনকে কেন্দ্র করে তাদের এই পরিণতি যেটা হয়েছে সেটা হলো যে এখানে একজন সাইফুল সর্দার, তারপর হচ্ছে আতাউর সর্দার এবং পলাশ সর্দার, এরা তিন ভাই। অর্থাৎ এক ভাই আর এক ভাইকে বাধা দিতে গেছে। যখন তারা অনেকগুলো সন্ত্রাস একসাথে এই আওয়ামী লীগের কর্মীগুলোর উপরে ঝাঁপিয়ে পড়েছে, তখন তারা দৌড়ে মসজিদের ভিতরে গিয়ে আশ্রয় গ্রহণ করে। মসজিদের ভিতরে গিয়েও আশ্রয় গ্রহণ করেও তাদের জীবন রক্ষা হয় নাই। অর্থাৎ মসজিদের ভিতরে গিয়েও তাদের কুপিয়ে হত্যা করেছে। বিএনপির এই দুর্বৃত্তপনাটা আপনারা চিন্তা করতে পারেন যে দেশে আইন শৃঙ্খলা বাহিনী কি পরিমাণ ঢিলা ঢালা হলে এই অবস্থা হতে পারে। যে আওয়ামী লীগের কর্মীগুলোকে, তিনজন আওয়ামী লীগের কর্মী ধরে নিলাম যে তারা খুব খারাপ লোক, যাদেরকে হত্যা করা হয়েছে ধরে নিলাম তারা খুব খারাপ লোক, কিন্তু তাদের নামে কোনো কেস কাসালি ছিল না। যেটা শুনলাম বুঝলাম তাদের নামে কোনো কেস কাসালি ছিল না। অর্থাৎ যিনি জেলখানা থেকে বের হয়ে আসছেন তিনি সন্ত্রাস আগে থেকেই। তো এই সন্ত্রাস বের হয়ে এসেই কিন্তু আওয়ামী লীগের এই তিন ভাইকে একেবারে মসজিদে ঢুকে ফিল্মি কায়দায়, একদম তামিল ফিল্ম এর কায়দায় মসজিদে ঢুকে কুপিয়ে হত্যা করেছে শাহজাহান খান নামে এই লোক। এই লোক কতটা দুর্ধর্ষ যে তারা সে আগে থেকে এই প্ল্যান পরিকল্পনা করেছে, তা তারা তিন ভাইকে হত্যা করবে। এইভাবে তারা সন্ত্রাসী বাহিনী ভাড়া করেছে, সন্ত্রাসী বাহিনী নিয়ে এসে অতর্কিত হামলা যখন চালিয়েছে তখন মসজিদে তারা দৌড়ে পালিয়েছে এবং মসজিদে দৌড়ে পালিয়ে তারা প্রাণ রক্ষা করতে পারে নাই। দুই ভাই স্পট ডেট হয়েছিল, তবুও তারা ফর্মালিটি মেনটেন করার জন্য মাদারীপুর সদরে নিয়ে গেছিল। মাদারীপুর সদর হাসপাতাল থেকে তাদেরকে রেফার করে দেওয়া হয় ঢাকা মেডিকেল কলেজে। ঢাকা মেডিকেল কলেজে এক ভাই ওখানে গতকালকে পর্যন্ত বেঁচে ছিল, আজকে বেঁচে নেই। অর্থাৎ দুই ভাইকে মসজিদেই কাতেল করা হয়েছে, মারা গেছে, এবং এক ভাই ঢাকা মেডিকেল কলেজে চিকিৎসাধীন অবস্থায় মারা গিয়েছেন। এখন কথা হচ্ছে যে এই যে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি, এই যে দেশের ভয়াবহ একটা চিত্র, যেখানে আপনি আমি নিরাপদ নই, কেউ নিরাপদ কি আসলে? আপনি আমি যদি বাইরে বের হই, বাইরে বের হয়ে যদি আমাদের মানে সব কিছু খুইয়ে, শার্ট প্যান্ট লুঙ্গি সব কিছু খুঁয়ে যদি শুধুমাত্র আন্ডার প্যান্টটা নিয়ে যদি আপনি ফিরে আসতে পারেন, তাহলে আপনি মনে হয় সৌভাগ্যবান। দেশের পরিস্থিতি যা, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যা, আপনারা এখন অক্সিলারি ফোর্স গঠন করছেন। দেশে আইন শৃঙ্খলা বাহিনীকে আপনারা অকেজো করে দিয়ে তাদেরকে একদম ছোটো জগন্নাথ বানিয়ে তাদের উপরে আপনারা স্টিম রোলার চালাবেন, তাদেরকে আপনারা জব থেকে বহিষ্কার করবেন, আবার তাদেরকে দিয়ে আপনি কাজ করে নেবেন। তারা যখন কাজে মনোবল ফিরে পাবে না তখন তাদের অক্সিলারি ফোর্স আপনারা গঠন করবেন। এই অক্সিলারি ফোর্স কারা হবে? যারা হচ্ছে গিয়া চব্বিশের বিপ্লবী তারা। এই প্রেসক্রিপশান তো বেশ কিছুদিন আগে ফরাসি থেকে মানে ফ্রান্স থেকে এসেছিল, যেটা কিনা অক্সিলারি ফোর্স হিসেবে বাহিনী গঠন করার জন্য। তারাই কি হবে সেটা? ওই সরকার কি চলতেছে ফ্রান্স থেকে? সরকার কি চলতেছে আমেরিকার কোনো প্রেসক্রিপশানে, আমেরিকা থেকে? এখন এই যদি হয় অবস্থা, তাহলে দেশের যে কি অবস্থা সেটা আপনারা বুঝতে পারছেন। মব ভায়োলেন্স, মব সন্ত্রাস, যেভাবে বলে বলিস সংজ্ঞায়িত করি, এটাকে সংজ্ঞায়িত করার ভাষা নেই। আজকে দেশ নিরাপত্তা নেই, দেশে নিরাপত্তা নেই, দেশের মানুষ নিরাপত্তায় নেই। প্রতিদিন ধর্ষণ, প্রতিদিন খুন, প্রতিদিন মব কিলিং, মব ভায়োলেন্স, এইসব সরকার নিয়ন্ত্রণে ব্যর্থ। আপনারা যদি ব্যর্থ হন তাহলে আপনারা সরকারের থেকে আপনারা চলে যেতে পারেন।
এখন তো প্রফেশন চলে আসছে তত্ত্বাবধায়ক সরকারের। আপনারা তত্ত্বাবধায়ককে নব্বই দিনের জন্য ক্ষমতা দিয়ে দেশের সকল রাজনৈতিক দলগুলোকে ডেকে আপনারা একটা ঐক্যমতে আসেন। ঐক্যমতে এসে আপনারা একজন যোগ্য ব্যক্তিকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান করে আপনারা ক্ষমতা ছেড়ে চলে যেতে পারেন। কিন্তু আপনারা ক্ষমতায় থাকবেন, পারবেনও না, আবার ছাড়বেনও না, এটা কেমন কথা? এটা কি করে হয়, কি করে চলে একটা দেশ? এই দেশে কেউ যে নিরাপদ নয় সেটা তো আসলে আমরা দেখতে পাচ্ছি। দর্শক, একদম সাবধানে থাকবেন, খুবই সাবধানে থাকবেন, চোখ কান নাক সব খুলে চলবেন ফিরবেন। দর্শক, আমার মতামতের সাথে আপনাদের ভিন্নতা থাকতেই পারে, আপনাদের মতামতকে আমি, ভিন্ন মতকে আমি রেসপেক্ট করি। সুপ্রিয় দর্শক, আমার চ্যানেলটি নতুন, সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অনুরোধ রইল। দর্শক, কথা হবে অন্য কোনো একটি ভিডিওতে, সেই প্রত্যাশায় ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।